হুম।
রাফসা তাকাও, হাসি দাও। রাফসা যেই সুন্দর সুন্দর ছবি তোলে, আমরা পারি না। হ্যাঁ রাফসা, বলো বলো কিছু বলো। রাফসা এত কথা বলে এখন ক্যামেরার সামনে কিছুই বলে না, কিছুই বলে না। আসো না তোমরা ইসা।
এই যে নাবিলা আন্টি তো পিছন থেকে পুরো বউ বউ লাগতেছে।
দেখছো না কি বলে? আমরা এখন এই সন্ধ্যাবেলা জঙ্গলের মধ্যে দিয়ে বাসায় যাচ্ছি। হ্যাঁ রাইসা, এখন আবার আমরা যাব পুরান বাড়িতে।
হ্যাঁ।
ওরে বাপরে, অ্যান্ড দোকানে যাব, কিছু খাবো। নন বলো ঠিক আছে না ভাই? কিছু দেখি না, ফ্ল্যাশ লাইট অন্ধকারে কি হচ্ছে। মিশু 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 তিনটা বেবি দিয়েছে রোলুর বন্ধু, রোলুর বান্ধবী বান্ধবী। তাকো, এই যে, এই যে দেখি, ঘরে যায় না, বাহিরে বসে থাকো। আসো। ইস, গেলে গেলে গেলে, এই যে দেখো,
বল মনতে চল, সুপার বল মনতে চল।
গরমে।
তোমার বন্ধুকে ঢাকা রেখে আসছে, দেখছো? টিকি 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 টিকি, দেখি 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 না, এই তাকাও তাকাও তাকাও, এই যে তাকাও।
এই যে এই যে এই যে এই যে এই যে।
আদর, আরে আমার রোলুর কথা মনে পড়ছে খুব। রোলুকে মিস করো না তুমি?
তাইব রে, তাড়াতাড়ি বাথরুমে ঢুকে এটা ফালা। আল্লাহ, আমি এত খেলবে তাইব, আই তাইব, তাজিব, এদিকে আয়, তাড়াতাড়ি এদিকে আয়।
দেখি তো মায়া ভরা মুখটা, মায়া ভরা মুখ।
দেখ বাসি কি এটা।